ডিভিসির জল এসে পৌঁছাতেই ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পুরশুড়ার একটা বড় অংশ। কাদিপুর, দর্জিপোতা সহ বিভিন্ন এলাকায় একের পর এক মুন্ডেশ্বরীর বাঁধ ভাঙছে, হু হু করে জল ঢুকছে গ্রামে। বড় বিপর্যয়ের আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। এখন দেখুন সেই চিত্র, আর শুনুন এলাকার মানুষ কি জানাচ্ছেন।
আজকে ফোন সবাই রেখে দে না,
বন্যা তো স্ট্রং দাঁড়িয়ে আছে দেখ।
সবাই ফোনটা রাখ,
দেখ নাকি এটা নাচছে।
বলছি সবাই ফোনটা রাখ।
এইটা।
আছে, বাঁধ ভেঙে গেছে কবরস্থানের কাছে, আমাদের একটা বাঁধ ভেঙেছে কবরস্থানের কাছে, দর্জিপোতা, ওখানে একটা ভেঙেছে।
কোথায় এটা বেঁধেছে? জায়গাটার নাম কি? আচ্ছা,
আচ্ছা, ধারাপাড়ার কাছে একটা ভেঙেছে, ওখানে একটা বাঁধ ভেঙেছে। তারপর কাজীপুরে একটা বাঁধ ভেঙে আছে, ওখান দিয়ে ভেঙে আমাদের সামতার মাটি হয়ে দর্জিপোতা পুরো ডুবে আছে একবারে। হ্যাঁ, এলাকাটা পুরো ডুবে আছে।
অবস্থা কি খারাপের দিকে দেখছেন?
অবস্থা খারাপের দিকে আছে, আরও দিনকে দিন পানি বাড়ছে। হ্যাঁ, বহুত খারাপের দিকে আছে অবস্থা খুব। তারপর আমাদের কবরস্থান ঘাটে এই যে বাঁশতলার কাছে এই স্কুল আছে, হাই স্কুল, এই স্কুলের কাছে ভেঙে আছে। হ্যাঁ, ভয়াবহ বন্যা খুব ক্ষতির দিকে আছে।
মানে ভয়াবহ বন্যার রূপ হবে। এটা কোন নদী?
দর্জিপোতা গ্রাম, এটা হচ্ছে মুন্ডেশ্বরী।
এটা কোন নদী? আপনার কি নাম?
শেখ মাসুম।
ঘুম থেকে উঠে দেখছি সব ডুবে গেছে। আর ওই কাদিপুরে যে হানাটা পড়েছে, ওইদিকে হানা দিয়ে বিশাল জল যাচ্ছে। ওইদিকে সামতা, ভেউটে, কাদিপুর, তারপরে এই আমাদের দর্জিপোতা সব একবারে বানে একদম তলিয়ে যাচ্ছে। তা মাটির ঘর যা যে আছে সব ওইগুলো পড়ে যাচ্ছে।
পরিস্থিতি কি খারাপের দিকে?
পরিস্থিতি পুরো খারাপ।
মানে এটা কোন নদী?
এইটা আমাদের মুন্ডেশ্বরী।
কি নাম আপনার?
আমার নাম আসপিয়া বেগম।
ভেঙেছে, জল ঢুকছে। কাদিপুর আছে, ভূঁইয়ারা আছে, সাঁওতা আছে, সমসপুর আছে, হাটি আছে, এসব এলাকাগুলো প্লাবিত হবে, মানুষ দুর্যোগে ভুগবে, পুরো দুর্যোগে দুর্যোগ। কোনো আগে ছিল একটু, এখন বহুত বড় বড় হয়ে গেছে। এগুলো সেবার লেগে আমি পুরো আবেদন করছি। মানুষগুলো খাওয়া পড়া থাকা এইসবের আগে ব্যবস্থাটা করে দেখে একটু।
মানে খুবই বিপজ্জনক পরিস্থিতি।
খুবই বিপজ্জনক। এ যা হতে চলেছে, বারে বার ভাঙতে চলেছে, বারে বার মানে কি, এই এখনই আমরা ছিলাম, এরই মধ্যে ভেঙেছে মোটামুটি। এটা পুরোটাই এখন পর্যন্ত নেবে।
এটা কোন গ্রাম?
এটা কাদিপুর গ্রাম, কাদিপুর প্রাথমিক কাদিপুর বিদ্যালয়ের পাশেই একদম।
নদীটার নাম কি?
মুণ্ডেশ্বরী।
আপনার কি নাম?
আমার নাম নয়ন সানা, ডাক নাম, ভালো নাম রাইহান সানা।
পুরো পরিস্থিতি খুবই খারাপ। কাদিপুর ভেঙে গেছে, কাদিপুর ভেঙে গেছে, হু হু করে জল ঢুকছে, মানে বেকার হারে জল ঢুকছে, সে মানে দেখার সিন নয় এমন অবস্থা। আমি নিজে যে দেখে এসেছি। হ্যাঁ, আর আমাদের এখানে হরিণখোলায় আপাতত দর্জিপুতে 1 নম্বর গ্রাম, 1 নম্বর পঞ্চায়েতে ঢালাই রাস্তা উপজে জল ঢুকছে, দর্জিপুতা গোটা দর্জিপুতা ক্লাবেতে হবে।
আচ্ছা, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের যে কাদিপুর, যেখান দিয়ে জল ঢুকছে, কোন কোন গ্রামগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, কাদিপুরে তোমার হাটি, সামতা, ভুঁয়াড়া, কাদিপুর এসব গ্রাম পুরো প্লাবিত হয়ে যাবে জলে।
এখন এখন এখন
জল এখনও জল বাড়ছে, জলের পরিস্থিতি আরও খারাপ, আরও মানে খারাপের দিকে যাচ্ছে।
কি নাম,
সকালে যেটা দেখে এসেছিলাম তার চাইতে অনেক অনেক জল বাড়ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আফসার নস্কর, দর্জিভূতা।
এখন যা দেখা যাচ্ছে এ খুব বড় ধরনের বান হয়ে যাবে। আর নদীর জল এখনও এক হাত উপর দিকে উঠবে, তাহলে ঢালাই রাস্তা ডুবে যাবে। এখানটা তো ভেঙেছে প্রচুর নদী, একটা নদীর মতন বেরিয়ে যাবে, ওই বাড়িগুলোও না ভেঙে পড়বে। হ্যাঁ,
মানে কাদিপুরের গ্রাম এর সঙ্গে আর কোন কোন গ্রামগুলো রয়েছে যেগুলো বিপদের আশঙ্কা আছে?
কাদিপুর থেকে ধরো এইখানের কাদিপুরের যে বসতিটা এখানটাও যাবে। এবারে আমাদের সাঁওতাল লাস্ট বর্ডার ওই দিকটা, ওখানটাও ক্ষতি হয়ে যাবে। ক্ষতি বলতে এখন তো বাড়ি ফাড়ি ভাঙবে না, সবই পাকা বাড়ি, কিন্তু ওই সব নানান কিছু সংসারী মানুষ, চাষের ক্ষতি তো প্রচুর প্রচুর হবে।
মানে চাষের ক্ষতি হবে,
বা এই এলাকাটা তো নষ্ট হয়ে গেল, আরও অন্য জায়গাতেও সব ডুবে, দুদিন তিন দিন ডুবে থাকলেই পচে শেষ হয়ে যাবে।
মানে অন্যান্য কাঠরা ফসল যেগুলো রয়েছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মুকুন্দ আদক, আমাদের সাঁওতাল লাস্ট বর্ডার পড়ছে, পশ্চিম সাঁওতাল।
কোন গ্রাম?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।